হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো একটা নতুন চলে আসলাম। আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নতুন রেসিপি, যেটা আমার কাছে মনে হয়, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, নারকেল ওল দিয়ে নারকেলের রসা তৈরি করছি আজকে। তো কি করে তৈরি করছি সেটা দেখতে গেলে অবশ্যই Purnima Kitchen-এর সঙ্গে থাকতে হবে এবং ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো দেখুন, এই যে নারকেল ফাটানো হয়ে গেছে, এবার ওলটা কাটার চেষ্টা করা হচ্ছে, মানে অনেক বড়, তো সেই জন্য একটু লেট হচ্ছে কাটতে। তো ওলটা কাটা হচ্ছে। আমাদের বাড়িতে এই ওলের গাছ লাগানো আছে, তো সেই ওল মাটি থেকে বের করে নিয়ে এসেছি, তো সেটা এখন কেটে নিলাম। এই দেখুন, এই ওলটা খেতে কিন্তু দারুণ মদ দিয়ে অনেক রকমের অনেক ধরনের আইটেম রেসিপি তৈরি হয়ে থাকে। তো আমি অনেকগুলো আইটেম রেসিপি দেখিয়েছি, তো আজকে একটু ভিন্ন রকমভাবে ট্রাই করছি, সেটাই আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। দেখুন, ওল কাটা হয়ে গেছে, আর এই যে নারকেল ফাটানো হয়ে গেছে। এবার নারকেল কুড়িয়ে নেওয়া হবে। তো নারকেল কুড়ানো হয়ে গেছে, এবার ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব। আর এই দেখুন, ওলও ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। তো ওল কাটা হয়ে গেছে, প্লাস নাড়াও কিন্তু হয়ে গেছে। এই দেখুন, ব্লেন্ড করা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এই দেখুন, নারকেল ব্লেন্ড করা, পেস্ট করা হয়ে গেছে। তারপর তেলের উপর জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, একটা লঙ্কা দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, সম্পূর্ণ কিছু দেওয়া হয়ে গেছে। তারপর আমি ছোটো ছোটো করে কেটে রাখা ওল আমি তেলের উপর দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, একটু ভেজে নিব, তারপর পরিমাণ মতো এক এক করে সব মশলা অ্যাড করে দিব। তো আমি এখানে পেঁয়াজ রসুন কোনো কিছু অ্যাড করব না, যেহেতু নারকেল দিয়ে রান্না করছি, একটু নিরামিষভাবেই রান্না করছি, সেহেতু পরিমাণ মতো নুন দিব, হলুদ দিব, ধনে গুঁড়ো দিব, জিরা গুঁড়ো দিব। তারপর একটু ঝালের দিতে হবে, কাঁচা ঝাল দিয়েছি, তারপরও শুকনো লঙ্কা বেটে বেটে সেটা আমি বাটাটা দিই, কারণ ঝালের পরিমাণটা একটু বেশি না দিলে মোটেই ভালো লাগবে না খেতে, যেহেতু ওল মিষ্টি জাতীয় প্লাস নারকেলও মিষ্টি জাতীয়, সো ঝালের পরিমাণটা না দিলে কিন্তু মোটেই ভালো লাগবে না। তবে যারা ঝাল কম খান তারা ঝাল কম দিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর যারা মানে ন্যাচারালি এটাতে একটু ঝাল বেশি না হলে মোটেই ভালো লাগবে না। তবে ঝাল কম খাওয়াটাও কোনো খারাপ কিছু নয়, সেটা আপনাদের নিজেদের ওপর নির্ভর করবে। সো ভালো করে এই দেখুন কষিয়ে নিতে হবে, অবশ্যই কষিয়ে নিতে হবে, ভালো করে না কষিয়ে নিলে খেতে তো মোটেই ভালো লাগবে না। তো এই দেখুন, আমি কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর আমি জল যেমনটা রান্না করতে চাচ্ছি ঠিক তার উপরে কিন্তু নির্ভর করবে কতটা আমি জলের পরিমাণ দিব। যেহেতু আমি একটু মাখো মাখো রান্না করতে চাচ্ছি, সেহেতু একটু মানে পরিমাণটাই আমি জল দিব। আর আমি যদি ঝোল করতে চাই তাহলে জলের পরিমাণটা বেশি দিতে হবে, আর ঝোল হলে তো মোটেই ভালো লাগবে না, কারণ এই রান্নার প্রসেসিংটা এইরকমই। এইটাতে এই নারকেল দিয়ে রান্না করতে গেলে একটু মাখো মাখোই করতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর মাছের ঝোল করতে গেলে আপনারা জলের পরিমাণ বেশি দিতেই পারেন, কিন্তু এইটা এইভাবে রান্না করলে বেস্ট হবে আমার মনে হয়, সেটা যেটা আমার মনে হয়। তারপর কষানো হয়ে গেলে তারপর আমি দেখুন নারকেল পেস্ট করা, সেইটাও নারকেল পেস্ট করা আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করবো, একটু সামান্য একটু কষিয়ে নিব, তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আর নুন হলুদ তো পরিমাণ মতো, অবশ্যই ঝালও নিজেদের কোনো সমস্যা নেই।
যেহেতু মিষ্টি যায় তো সেই জন্য আমি এটাই বলবো একটু ঝালের পরিমাণটি বেশিই দিবেন। তবে যারা কম খান তারা কম দিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই, এটা যার যার নিজস্ব ব্যাপার। তো কষানো কি আমার মোটামুটি হয়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দিব, জল দিয়ে আমি ঢেকে দিব, তারপর আমি কিন্তু নামিয়ে নেবো। এই দেখুন কতটা দারুণ লাগছে, দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে, খেতেও কিন্তু দারুণই হবে, অবশ্যই দারুণ হবে, খারাপ লাগার কিন্তু কোনো কী বলবো কোনো কারণই নেই। আমার কাছে তো অনেক ভালো লাগছে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে শেয়ার এটাও একটা কাজের জায়গা, তো কাজের জায়গা সবসময় হয়ে উঠছে না, এতটা ব্যস্ত যাচ্ছে যে তারপরেও চেষ্টা করছি ধরে রাখার। আসলে সবাই সব কিছু ধরে রাখতে পারে না, ধরে রাখাটাও অনেক টাফ, সংসার সামলিয়ে ছোটো বাচ্চা প্লাস সব কিছু মিলিয়ে ধরে রাখাটা অনেক টাফ ব্যাপার। কিন্তু কোনো কিছু করতে গেলে আর নিজে ডেভেলপ স্কিল করতে গেলে অবশ্যই কিছু না কিছু ধরে রাখতে হবে। কোনো কিছু পাই কি না পাই, সফলতা হোক কি না হোক, সেটা নিয়ে ভাবলে তো চলবে না, কাজ করতে হবে। তো দেখুন আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি কিন্তু প্লেটে সার্ভ করে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর Purnima Kitchen-এ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর পূর্ণিমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে যাবেন। পূর্ণিমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বা উল্লেখ করে দেবেন, কোনো সমস্যা অপমান করবেন না, কারণ কেউ কাউকে অপমান করার কোনো রাইট রাখে না। এখানে সবাই অনলাইনে যারা যারা কাজ করে ভুল হলে হতেই পারে, সবারই ভুল হয়, কেউ তো আর পুরোপুরি 100% শুদ্ধ বানান বলে না বা শুদ্ধ কথা বলে না, শুদ্ধ পরিপাটি কেউ কখনোই নয়, সবারই ভুল হয়। এটা যখন আপনারা সবাই মেনে নেবেন, যারা ভুল ধরেন যারা যখন মেনে নেবেন যে সবার ভুল হয়, ঠিক আছে, ভুল থেকে মানুষ শিখে, কোনো সমস্যা নাই, তখনই দেখবেন জীবনটা অনেক সুখ শান্তিতে ভরে যাবে। যাই হোক, আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর আমি ট্রাই করছি বা চেষ্টা করছি কিছু না কিছু যেটা রান্না করছি পরিবারের জন্য সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার। আসলে দিন শেষে তো আমরা সবাই অনেক মানে ব্যস্ত মানুষ, আমাদের সবারই কাজ থাকে। তো তারপরও এই কাজ আমরা যদি আলাদা তাহলে আলাদাভাবেই আমাদেরকে সময় বের করতে হবে। আমাদের সময় কিন্তু কেউ এসে বের করে দিয়ে যাবে না। আসলে আমরা নিজেদের জন্যই আমরা নিজেরা বিপদে পড়ি এবং নিজেদের জন্য নিজেদের ভালো হয়। আসলে আমরা নিজেরাই নিজেদের শত্রু, আবার নিজেরাই নিজেদের বন্ধু। তো আমরা যদি বন্ধুর মতো ব্যবহার করি নিজেদের সঙ্গে তাহলে আমরা বন্ধু, আর আমরা যদি এরকম কী বলবো দোষীর মতো ব্যবহার করি তাহলে আমরা দোষী। আমাদের আসলে সব কিছু আমাদের নিজেদের মধ্যেই কিন্তু হয়ে থাকে। সবসময় অন্যের উপর দোষারোপ করা কখনোই উচিত নয়, কারণ আমরা নিজেদের জন্য নিজেরাই দায়ী। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পূর্ণিমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা।